আজকে আমি আপনাদেরকে শিখাবো অবাধ্য সন্তানকে বাধ্য করার আমল। কোন দোয়াটি 11 বার পাঠ করে সন্তানের মাথায় ফু দিলে সন্তান 5 মিনিটের মধ্যে বাধ্য হয়ে যাবে। 5 মিনিট আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, আপনাকে শুধু অল্প কিছু সময় ব্যয় করতে হবে। 5 থেকে 7 মিনিট সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনি যে টেনশনগ্রস্ত ছিলেন সব টেনশন দূর হয়ে যাবে, চিন্তা দূর হয়ে যাবে, হতাশা, দুশ্চিন্তা, প্রেশানি সব দূর হয়ে যাবে। সন্তানকে নিয়ে আর কোনো ধরনের টেনশন করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, অনেক অভিভাবকরা সন্তানদেরকে নিয়ে একেবারে অনেক কিছু ভেবে থাকে যে কি করবে আমার সন্তান, আমার সন্তান বড় হলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, জাজ হবে, পাইলট হবে, এভাবে অনেকের আশা ভরসা থাকে। কিন্তু সন্তান অবাধ্য, লেখাপড়া করতে চায় না, তারপরে সন্তানের মেধা কম, সে কোনোভাবেই লেখাপড়া ভালো করতে পারছে না। এভাবে যদি হয়ে থাকে, অবাধ্য হয়ে থাকে, মেধা কম থাকে, তাহলে আপনি অভিভাবক হয়ে আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমল করুন। সন্তানের মাথায় আপনি ফু দিন, অবশ্যই আপনার সন্তান বাধ্য হবে, কোনোদিন অবাধ্য হবে না। তারপরে মেধা শক্তিও মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এই জন্য অবাধ্য সন্তানকে ফু দিন, 5 মিনিটে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এই আমলটি করতে পারেন। আর যদি আপনার মধ্যে এভাবে সন্দেহ থাকে যে আমলটি করে উপকার পাবো কি পাবো না, এভাবে যদি সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। তবে আপনাকে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে, তারপরে আপনি এই আমলটি করবেন। এভাবে এই নিয়মে আমলটি করে সন্তানের মাথায় আপনি ফু দিবেন, দোয়াটি 11 বার পাঠ করে আপনি ফু দিন, সন্তান বাধ্য হবে, আপনার কথা উঠবে বসবে, আপনি যা বলবেন তাই শুনবে, আপনার অবাধ্য হবে না, আপনার বাধ্যগত সন্তান হবে। তো প্রিয় ভাই বোনের, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো কিভাবে সেই দোয়াটি পাঠ করে ফু দিবেন এবং ফু দিয়ে কি করবেন আমি বলে দিচ্ছি। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, আপনি যখন আমলটি করার ইচ্ছে করবেন, শুরুতেই আপনাকে একটি কাজ করতে হবে, অজু করতে হবে, পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। আর এই আমলটি ফজরের নামাজের পর যদি আপনি করতে পারেন তাহলে ভালো। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে, সেই স্থির এবং ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার সন্তানের জন্য একটু কষ্ট করে আমলটি করতে পারেন, অবশ্যই আপনার সন্তান বাধ্য হবে, আপনার সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ফজরের নামাজ আদায় করে তারপরে নামাজের মুসাল্লায় বসে পবিত্রতা অর্জন করে আপনি আমলটি শুরু করে দেবেন। আপনার সন্তানকে সামনে রাখবেন, তারপরে আপনি আমলটি করতে পারবেন। ফজরের নামাজের পর ছাড়া অন্য সময় আপনি করতে পারেন, সমস্যা নেই। তবে ফজরের পর এই জন্য করবেন, সে সময় আপনার মন ফ্রেশ থাকে। অন্য যে কোনো সময় আপনি করতে পারেন যদি আপনার মন ফ্রেশ থাকে, তারপর মনোযোগ থাকে আমলের মধ্যে, সব ধরনের দুশ্চিন্তা, তারপর হতাশা দূর করে, দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা সব দূর করে যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই সে আমল করে আপনি উপকৃত হতে পারবেন। আর যদি আপনার মন উড়ো উড়ো থাকে, আমলটি করতেছেন, কোনোভাবেই আপনার আমলের দিকে মন নেই, তাহলে কিন্তু নাও হতে পারে। এজন্য পরিপূর্ণ মন স্থির করে তারপর মনোযোগ এনে তারপর আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন পবিত্র স্থানে বসবেন সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনার ফু দেওয়া দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম যে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি একেবারে সহজ, সহজেই আপনি মুখস্থ করতে পারবেন, সহজেই সে আমলটি আপনি করতে পারবেন, কোনো কঠিন না। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার সন্তান অবাধ্য, লেখাপড়া করতে চায় না, তারপরে আমি যা বলি তা সে শুনে না, আমি বলি একটা সে করে আর একটা, আমি যদি বলি এদিকে যাও সে যায় অন্যদিকে, সে কোনোভাবেই ভালো কথা শুনতে চায় না, ভালো কাজ করতে চায় না, সে শুধু অন্য পথে চলে যায়। তারপর তার মেধাশক্তি কম, সে লেখাপড়ায় কোনোভাবেই ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারে না, ভালো করতে পারে না, একেবারে তার মেধা দুর্বল। আপনি তার মেধাকে বৃদ্ধি করে দিন, তার স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন, তাকে বাধ্য করে দিন। তবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সন্তানের মাথায় আপনি একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঠ করা শেষ, আবার একটি ফু সন্তানের মাথায় দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 11 বার পাঠ করে 11টি ফুই সন্তানের মাথায় আপনি দিয়ে দিবেন। এভাবে ফু দিলে কি হবে, ফু দিয়ে কি করবেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন না। 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করা হয়ে যাবে, আপনার সন্তানের মাথায় আপনি দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোন, এভাবে যখন আমলটি করা হয়ে যাবে, ফু দেওয়া হয়ে যাবে, আপনি আপনার সন্তানকে নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দিবেন, হে আল্লাহ, আমার সন্তানকে বাধ্যগত সন্তান করে দিন, আমার সন্তানকে আপনি বাধ্য করে দিন, মেধা শক্তি বৃদ্ধি করে দিন, আমার সন্তান যেন আমার কথা শুনে, আমার কথায় উঠবস করে, যা বলবো তাই যেন সে শুনে, লেখাপড়া করতে যে সে যেন চায়, সে যেন অমনোযোগী না হয়, অন্যদিকে চলে না যায়। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, অবশ্যই আপনার সন্তান বাধ্য হবে। তারপর বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিন, স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন, পড়ালেখা করার সাথে সাথে যেন সে মুখস্থ রাখতে পারে, কোনোভাবেই যেন সে ভুলে না যায়, ভালো ভালো রেজাল্ট আমাকে যেন উপহার দিতে পারে। আমার সন্তানকে নিয়ে আমি যত ধরনের আশা আকাঙ্ক্ষা করতেছি, সব ধরনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দিন। আমি যাই বানাতে চাই, ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, জজ বানাতে চাই, ব্যারিস্টার বানাতে চাই, আমার মনের আশাকে আপনি পূরণ করে দিন। এভাবে আপনার মনের যে ইচ্ছা, সেই ইচ্ছার কথা আপনি বলবেন। জজ বানাতে চাইলে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে সৎ একজন জজ হিসেবে আপনি কবুল করুন। ডাক্তার বানাতে চাইলে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে একজন সৎ ডাক্তার হিসেবে আপনি কবুল করুন। এভাবে প্রত্যেকটা যে বিষয় আপনি দরকার, যে বিষয়ে আপনি আশাবাদী, সেই বিষয় মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। একটি বিষয় ধরে বলবেন, হে আল্লাহ, আমার সন্তানকে এই বিষয়ে পারদর্শী করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই অভিভাবকের কথা মহান রব্বুল আলামিন শুনবেন, তার ফরিয়াদ শুনবেন, আপনার সন্তানকে মহান রব্বুল আলামিন বাধ্য করে দিবেন। প্রিয় ভাই বোনের, এই নিয়মে আপনি আমল করুন, এই আমলটা আপনি চালিয়ে যান, আমলটি বন্ধ করবেন না। আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তান আপনার কথা উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। মানুষের কল্যাণে কাজ করবেন, খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।